অহংকার কাকে বলে? অহংকার কত প্রকার? অহংকার কি কি? কি বললে অহংকার হবে? কি কি বললে অহংকার হবে? কতটুকু বললে অহংকার বলে গণ্য হবে? প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। আমরা মনে মনে ভেবে থাকি যে অমুকজন অহংকার করে, তমুকজন অহংকার করে, হ্যান অহংকার করে, ত্যান অহংকার করে, কিন্তু আমরা জানি না অহংকার বলে কাকে। শুধু বলি যে অমুকজন অহংকার করে, অমুকজন তো অহংকারী, কিন্তু আমরা জানি না অহংকার কাকে বলে। তবে আজকের ভিডিও এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি উইথ দলিল, উইথ বিশ্লেষণ। এখন সম্পূর্ণ ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয়ে থাকে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, যৌক্তিক, দার্লিক, বিশ্লেষণ ভিত্তিক, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, তাই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। খারাপ ভালো দুটি জানাতে পারেন। খারাপ লাগলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো, সেটা আমাকে জানান। ভালো লাগলে সেটাও আমাকে জানান, তাহলে আমি উৎসাহ পাবো। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা করে ফেলুন ভিডিওর কমেন্টে। যে কোনো ধরনের প্রশ্ন, আপনি ইসলামের বিরুদ্ধে প্রশ্ন করতে পারেন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, কঠিন, মারাত্মক কঠিন, যে প্রশ্ন কাউকে করতে পারছেন না, উত্তর খুঁজে পাচ্ছেন না, ওই রকম প্রশ্ন ভিডিওর কমেন্টে করতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, সিলসিলা প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করবেন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর এক প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, অহংকার কত প্রকার, কি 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 বললে অহংকার হবে, কতটুকু বললে অহংকার বলে সেটা গণ্য হবে, আর কি বললে অহংকার হবে তার ভাবধারাটা কেমন হবে। জি ভাই, আপনার প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন এবং আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। এতগুলো প্রশ্নের একসঙ্গে উত্তর দিচ্ছি না যে অহংকার কত প্রকার, কি কি, কতটুকু বললে অহংকার হবে, কি বললে অহংকার হবে, কতটা বললে অহংকার হবে। এত প্রশ্নের উত্তর আমি একসঙ্গে দিচ্ছি না, একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, অহংকার কাকে বলে, বাকিটা আপনি নিজে বুঝতে পেরে যাবেন।
আমরা অহংকার সম্পর্কে বহু হাদিস শুনেছি, আলেম উলেমাদের মুখ থেকে বহু হাদিস শুনেছি অহংকার সম্পর্কে। সেই সমস্ত হাদিসগুলো আমি আর আনছি না, আমি শুধু একটা হাদিস আপনাকে দেখাবো এবং এই একটা হাদিস দেখলে আপনি বুঝতে পেরে যাবেন অহংকার কত প্রকার ও কী কী। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যদি শেষে মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, ভিডিওটা শেয়ার করা উচিত, বহু মানুষ এই তথ্যগুলো জানে না। আমরা অহংকার কাকে বলে জানি না, কিন্তু আমরা ধরে নিই অমুকজন অহংকার করছে, অমুকজন অহংকার করছে, অমুকজন অহংকার করছে, আমরা এমনটা ধরে নিই, কিন্তু আমরা জানি না অহংকার কাকে বলে। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে অহংকার বলে কাকে। আর আমরা যারা অহংকার করি, এগুলো কি অহংকার? এগুলো আপনি সব বুঝতে পেরে যাবেন। সুতরাং আমার মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ হবে, তথ্যবহুল হবে। অবশ্যই ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হবে এবং শেয়ার করবেন। যাই হোক, বক্তব্য শুরু করার আগে একটু সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সমস্যা হচ্ছে এটা, আমার ভাইয়ের শরীর খুব খারাপ। আর ডক্টর অনুমান করছেন সম্ভবত ওর গল ব্লাডারে স্টোন হয়েছে, গল ব্লাডারে পাথর হয়েছে, এটা ডক্টর অনুমান করছেন। মানে এখন পর্যন্ত তাকে জগৎবল্লভপুর গোয়ালপোতা গ্রামীণ হসপিটালে নিয়ে গেছি, সেখানকার ডক্টররাও অনুমান করছেন যে গল ব্লাডার স্টোন হয়েছে। আর এখন তাকে যেখানে ভর্তি করেছি নার্সিংহোম, হুগলি জেলার শিয়াখালায় সঞ্জীবনী নার্সিংহোমে তাকে ভর্তি করেছি, সেখানকার ডক্টরদেরও অনুমান যে গল ব্লাডার স্টোন হয়েছে এবং ওই জন্যেই বমি বমি ভাব তার মধ্যে রয়েছে। মানে আমার ভাই এই যে গেল শনিবারটা, এর আগের শনিবার থেকে বমি করছে। প্রথম দিকে পানি খেলে বমি হতো, ভাত খেলে বমি হতো, তারপর ভাত খাওয়া ছেড়ে দেয়, মানে প্রায় কমিয়ে দেয়, মানে এতটুকু ভাত খায়, ও ভাত খায় এত, কিন্তু ভয়েতে এতটুকু ভাত খাচ্ছে যাতে বমি না হয়। আর সেই তুলনায় পানিও খেতে প্রচুর, কিন্তু পানি খাওয়া কমিয়ে দিয়েছে যাতে বমি না হয়। আর এটা মারাত্মক ভুল হয়েছে। পানি খাওয়া কমিয়ে দেওয়ার ফলে শরীরে পানি কমে গেছে, মানে যেটাকে ডিহাইড্রেট বলা হয়। তো শরীরে পানি কমে গেছে। এখন শরীরে পানি কমে যাওয়ার ফলে কি হয়েছে, ওর কিডনিটা শাটডাউন হয়ে গেছে, মানে কিডনিটা কাজ করা বন্ধ করে দিয়েছে। ফলস্বরূপ ওর পেটটা ফুলে গেছে এবং দম নিতে কষ্ট হচ্ছে। তার মানে একটা সমস্যা ছিল, বমি হচ্ছিল, ওটা সম্ভবত ওই গল ব্লাডার স্টোনের থেকে। কিন্তু দ্বিতীয় সমস্যা শুরু হলো, পেটটা ফুলে গেছে এবং পেট ফুলে যাওয়ার কারণে বসতে শুতে একদমই পারছিল না এবং শ্বাসকষ্ট হচ্ছিল। তো এই শনিবার, গত শনিবার, মানে এই যে গেল শনিবারটা, আজকে তো মঙ্গলবার, এই যে গেল শনিবারটা, তার আগের শনিবার থেকে ওর হালকা হালকা বমি হচ্ছে। মানে দুবেলা প্র্যাকটিস করে, সকালে জিম, রাতে যোগা। তো সকালে জিম করতে করতে ওর একটু বমি হয় এই শনিবারের আগের শনিবারটায়।
তো বমি হওয়ার পরে আমি তো ভাবলাম লক্ষণ খারাপ, মানে একটা সুস্থ সবল ছেলেদের বমি হবে কেন? তো তাকে আমাদের ফ্যামিলি ডক্টরের কাছে পাঠালাম। তো ডক্টর বললো সম্ভবত ফুড পয়জন হয়েছে, তুমি ওষুধগুলো খাও। তো 3-4 দিনের ওষুধ দিল এবং ওষুধগুলো আমার ভাই খাচ্ছিল, কিন্তু বমিটা থামেনি, বমিটা কন্টিনিউ চলছিল, দিনে দুবার তিনবার বমি হচ্ছিল। আর ও ভয়েতে ওই জন্য ভাত খাওয়া কমে দিয়েছে এবং পানি খাওয়া কমে দিয়েছে। তো যাই হোক, বমিটা বন্ধ হয়নি। আজকে তো মঙ্গলবার, গত বুধবারটায় আমার ভাইকে বললাম চল এক কাজ করে তোকে নিয়ে হসপিটালে যাই। তো হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্ভুক্ত জগৎবল্লভপুরে অবস্থিত গোয়ালপোতা গ্রামীণ হসপিটালে যাই। সেখানে গিয়ে তাকে ডাক্তার দেখাই, ডাক্তারকে গিয়ে বলি এই এই হয়েছে, আর সেই ডাক্তার আমার ফ্যামিলি ডাক্তার এই ওষুধগুলো দিয়েছে। তো ডক্টর বলে সম্ভবত লিভারে কোনো সমস্যা আছে, ওই জন্য বমিটা আসছে। তো ডাক্তার ওষুধ দিল, দু একটা ইঞ্জেকশন দিল, বললো বমিটা বন্ধ হয়ে যাবে, আর কিছু ওষুধ দিল, কিন্তু বমিটা বন্ধ হয়নি, বমিটা কন্টিনিউলি চলছিল, দিনে দুবার তিনবার চলছে বমিটা। যদিও আগে যখন বমি হতো তখন ভাত বা পানি বেরোতো, এরপর যখন বমি হচ্ছে শুধুমাত্র পানি বেরোচ্ছে, একটু থুতু বেরোচ্ছে, কারণ ও তো ভাত খাওয়া কমে দিয়েছে এবং পানি খাওয়া কমে দিয়েছে, ওই জন্য ভাত আর পানি বেরোচ্ছে না, শুধু থুতু বেরোচ্ছে। আমার ভাবছি মনে হয় সুস্থ হচ্ছে, ওই জন্য ভাত এবং পানি বের হওয়াটা কমে গেছে, শুধু থুতু বের হচ্ছে। আমার এই সান্ত্বনায় আছি আর কি। তো বুধবার দিন ডাক্তার দেখানোর পরও বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, শরীর ভালো হচ্ছে না, বমিটা ভালো হচ্ছে না, কিন্তু ভাত বের হয়নি, পানি বের হয়নি। আমার ভাবছি সুস্থ হচ্ছে, কিন্তু শনিবার দিন থেকে নিঃশ্বাস নিতে প্রচুর কষ্ট হচ্ছিল এবং পেটটা ফুলে গিয়েছিল। আমি ভাবলাম যে আমার বোন রবিবার দিন আমার এখানে আসবে, ফ্ল্যাটে আসবে, তো এখানে এলে ওকে রবিবার দিন ডাক্তারখানা নিয়ে যাবো না হসপিটাল নিয়ে যাবো, নিয়ে গিয়ে বলবো যে বমিটা একদম সারছে না এবং পেটটা ফুলে গেছে কেন। তো গোয়ালপোতা হসপিটালে রবিবার দিন নিয়ে গেলাম, কিন্তু নিয়ে যাওয়ার আগে আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে একদম দম নিতে পারছিল না, ছটকা ছটকি করছিল, প্রচুর বাড়াবাড়ি, পেটের যন্ত্রণা, বুকের যন্ত্রণা সব একসঙ্গে হচ্ছে। তো আমি তো ভাবছি যে আল্লাহ না করে মারা না যায়, ভয় লাগছিল খুব। তো আমার বোন এলো, সঙ্গে সঙ্গে বাইকে বসিয়ে আমার ভাইকে নিয়ে চলে গেলাম হসপিটালে। তো হসপিটালে গেলাম, সেখানে গিয়ে ডক্টরকে সব বললাম এই এই হয়েছে, এই হয়েছে, গত বুধবার দিন আপনার কাছে এসেছিলাম, আপনার এই প্রেসক্রিপশন করেছেন, ভালো কথা। ডাক্তার দেখে বললো পরিস্থিতি আমার খুব একটা ভালো মনে হচ্ছে না, আমি আপাতত ভর্তি করে নিচ্ছি। তখন সন্ধ্যা 6টা বাজে বা বিকেল 6টা বাজে ধরবেন। তো ডক্টর বললো ভর্তি করে নিচ্ছি, কিন্তু পরিস্থিতি আমার ঠিক ভালো ঠেকছে না। আমাকে বললো তুমি এক কাজ করো, পেটটা ফুলছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। দেখুন একটা পায়রা এসে গেছে এখানে এবং পায়রাটা চেল্লাচ্ছে এসে, এখানে আমি উঠে যেতেও পারবো না। তো যাই হোক, তো ডক্টর বললো পেটটা ফুলেছে, পাটা হালকা ফুলেছে, আমার লক্ষণটা ভালো ঠেকছে না, সম্ভবত কিডনিতে কোনো ইফেক্ট হয়েছে।
তো আমি বললাম স্যার তাহলে কী করা উচিত? বললে এক কাজ করো, আমি রেফার কার্ড করে দিচ্ছি, তুমি নিয়ে কলকাতায় মেডিকেল অথবা পিজিতে চলে যাও। আমি বলি স্যার যাবো তো মেডিকেল পিজিতে ঠিক আছে, কিন্তু স্যার ওখানে কাউকে চিনি না, জানি না, কোথায় গিয়ে উঠবো, কীভাবে কী করবো, আমি তো কিছুই জানি না। তো স্যারকে বললাম স্যার কোনো প্রাইভেট কোনো নার্সিংহোমে ভর্তি করা যাবে না? বললো সেটা তোমার ইচ্ছা, ওটা তো আমি বলতে পারবো না, ওটা তো বলা ইনলিগাল হবে, তুমি চাইলে করতে পারো, তোমার ব্যাপার। তো আমি দু একজনের সঙ্গে আলোচনা করার পর ওই হুগলি জেলার শিয়াখালায় সঞ্জীবনী নার্সিংহোমে আমার ভাইকে ভর্তি করে দিই। ডক্টর, আমরা গিয়েছিলাম হসপিটালে 6টার সময়, ডক্টর আমাদেরকে 12টার সময় ছাড়লো, বললো তোমরা বড় জায়গায় নিয়ে যাও। এর মাঝখানে শনিবার দিন থেকে, গত শনিবার থেকে, আজকে তো মঙ্গলবার, গত শনিবার থেকে আমার ভাইয়ের প্রসাব হওয়াটা কমে যায়, মানে ইউরিন হওয়াটা খুব কমে যায়, মানে পরিমাণটা কমে যায়, মানে কিডনিটা কাজ করা বন্ধ করে দিয়েছে আর কি। ও পানি খাওয়া ছেড়ে দিয়েছে, এদিকে কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে, তো প্রসাব হওয়াটা কমে যায় এবং সেই কারণে পেটটা ফুলে যায় এবং পাটা ফুলতে শুরু করে। তো রবিবার দিন তখন রাত 4টে বাজে, মানে তখন বাড়িতে আছি, তখন 3টে বাজে। তো ওকে নিয়ে হসপিটালে গেলাম, মানে সে সঞ্জীবনী নার্সিংহোমে গেলাম। সেখানে গিয়ে ওকে ভর্তি করে দিলাম। সেখানকার ডক্টরদেরকে পুরো হিস্ট্রিটা বললাম, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। তো বলার পরে ওরা কিডনি টেস্ট করলো, মানে যেটাকে কিডনি লাইন বলি আমরা, যে কিডনি কতটা কাজ করছে কাজ করছে না। তো ওরা বললো যে কিডনিটা কাজ করা বন্ধ করে দিয়েছে, তোমার ভাইয়ের কিডনি লাইনটা বেড়ে গেছে, ওই জন্য পেটটা ফুলে গেছে, ওই জন্য পা ফুলছে, ওই জন্যই পেশাব হয়নি। ভালো কথা। বললাম স্যার তাহলে কী করা যাবে? বললো সমস্যা নেই, এটা আবার স্টার্ট হয়ে যাবে, কিন্তু শরীরে আগে প্রচুর পরিমাণে স্যালাইন দিতে হবে, শরীরে প্রচুর পরিমাণে স্যালাইন দিলে আবার কিডনি কাজ করা শুরু করবে। তো রবিবার দিন ভর্তি করে দিয়ে আমরা বাড়ি ফিরে আসি। বাড়িতে ফিরে আসি, ফিরে এসে ঘন্টা দুয়েক মতো ঘুমাই। ওখানে নার্সিংহোম থেকে ফোন করছে যে আপনি টাকা দিয়ে গেছেন, আর কিছু টাকা দিয়ে যান। স্যার আমি ঠিক আছে আমি যাচ্ছি। তো ঘুম তো ভালোভাবে হলো না, তো উঠে আবার যেতে হলো নার্সিংহোমে, গিয়ে সেখানে আবারও টাকা পেড করে এলাম, ওষুধ কিনে দিয়ে এলাম, এগুলো সব করে এলাম। তো আমি যখন সকাল 10:30 11টা গেছি, মানে ওকে ভোর 4টে ভর্তি করেছি, 10:30 11টার সময় আমি আবার নার্সিংহোমে গেছি। তো গিয়ে জিজ্ঞেস করলাম ডক্টরদেরকে কি মানে কি প্রসাব হচ্ছে? বলছে হ্যাঁ প্রসাব হয়েছে, 75 ml মতো প্রসাব হয়েছে। তারপর আমরা ওখানে ছিলাম, ডক্টর এলো 2টোর সময় করে, মানে প্রধান ডক্টর, অন্যান্য ডক্টররা সব রয়েছে, নার্সরা রয়েছে, কিন্তু প্রধান ডক্টর এলো 2টোর সময় করে এলো। ডক্টরের সঙ্গে কথাবার্তা বললাম, ডক্টর বললো ভয় ছিল এটাই যে কিডনিটা কাজ করা বন্ধ করে দিয়েছে, এখন ভালো খবর হচ্ছে কিডনিটা কাজ করা শুরু করে দিয়েছে, কিন্তু এখনও প্রেশার ডাউন আছে। তো প্রেশারটা উঠবে, কিডনিটা ভালোভাবে কাজ করবে, তারপর ওর পেটের ফটো করতে পারবো, তারপর জানতে পারবো যে বমিটা কেন হচ্ছে, সেটা কি গলব্লাডার স্টোন থেকে হচ্ছে নাকি লিভার ইনফেকশান থেকে হচ্ছে, কি থেকে হচ্ছে, এটা ফটো করার পর জানতে পারবো। তো আপনারা দোয়া করুন, আমরা তো দোয়া করছি। এখন দুপুর প্রায় 12টা 12:30টার মতো বাজে। তো আমি ভিডিও বানানো শেষ করে একটুখানি জিম করে নেবো, জিম করে নিয়েই আমাকে ছুটতে হবে নার্সিংহোমে, ডক্টর 2টোর সময় আসবে। তো আপনার দোয়া করুন যেন তার প্রেশারটা একটু উঠে যায়, মানে বিপিটা একটু উঠে যায়। শরীরে পানি ছিল না বলে বিপিটা নেমে গেছিলো, তো আপনার দোয়া করুন যেন তার বিপিটা একটু ওঠে এবং তার যেন ফটোটা করতে পারি। ডক্টর বলছে এখন সাপোর্ট সিস্টেমে আছে, তো ওকে যে ফটো করতে নিয়ে যাবে তুমি, শরীরে পানি কম থাকার কারণে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। তো আগে প্রেশারটা নর্মাল হোক, তারপর ওকে ফটো করতে নিয়ে যাবো। তো এই পর্যন্ত কথা হয়ে রয়ে আছে। আজকে ভিডিও বানাচ্ছি, সকালবেলায় ঘুম থেকে আমি নিজে নিজে উঠেছি। অন্যদিন আমার ভাই আমার জন্য কফি বানিয়ে রেডি করে আমাকে ঘুম থেকে তোলে, তো আজকে তো কফি খাওয়া হয়নি, কাল রাতেও কফি খাওয়া হয়নি, মানে আমার ভাই নেই, আমার কফি খাওয়া বন্ধ হয়ে গেছে। আমি সারাদিনও কফি খাই আর ভাত খাই এতটুকু দুবেলায়, সাদা ভাত এবং উচ্ছে বা করলা সিদ্ধ, তার সঙ্গে কাঁচা লঙ্কা। এইটুকু মানে সত্যি সত্যি এইটুকু, এইটুকু মানে এই নয় যে আমি এত খাই, আমি বলছি এইটুকু, আমি খাই এইটুকুই। দুবেলা ভাত খাই আর সারাদিনে 5-7 বার 10 বার কফি খাই, এই হচ্ছে আমার খাবার। তো চলুন আপনার প্রশ্নের উত্তর দিয়ে যাক। ঘটনা হচ্ছে এরকম, এই হাদিসটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর 91-1, সহিহ মুসলিম আন্তর্জাতিক নাম্বার হাদিস নম্বর 91-1, 91 দু তিনটে হাদিস আছে, এর মধ্যে প্রথম হাদিসটা যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি হাদিসটা বলে যাচ্ছি কেন, হ্যাঁ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কাবলিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কাবলিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। এর অর্থ হলো এরকম, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার মধ্যে জাররা পরিমাণ, যার মধ্যে জাররা পরিমাণ, এটাকে ধরেন বাংলায় বিন্দু পরিমাণ, বাংলায় বলা হয় অনুপরিমাণ, সঠিক অর্থ হবে পরমাণুর চেয়ে ছোট, মানে ইলেকট্রন প্রোটন নিউটনের সাইজের অহংকারও যদি কারোর মধ্যে থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কাবলিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার মধ্যে বিন্দু পরিমাণ অনুপরিমাণ পরমাণুর চেয়ে ছোট ইলেকট্রন প্রোটন নিউটন পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। তখন একজন ব্যক্তি বললেন, আল্লাহ রসুল ব্যাপারটা তো বুঝতে পেরেছি, কিন্তু অহংকার কাকে বলে আপনি একটু সুস্পষ্ট করে দেন। অহংকার কাকে বলে এটা আপনি একটু সুস্পষ্ট করে দেন। তখন ভদ্রলোক জিজ্ঞেস করলেন, মানে ওই সাহাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে ধরুন ইন্নার রাজুলু ইহুব্বু আন ইয়াকুনা সাবাহু হাসানান ওয়া নালুহু হাসানান। লোকটা বললেন যে ইন্নার রাজুলু ইউহিব্বু আন ইয়াকুনা সাবাহু হাসানান ওয়া নালুহু হাসানান। অর্থাৎ ধরুন কোন একজন ব্যক্তি, ওই সাহাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ধরুন কোন একজন ব্যক্তি এটা চায় যে আমি ভালো জামা কাপড় পরবো, ভালো জুতা পরবো, ভালো খাবো, ভালোভাবে থাকবো, ওটা কি অহংকার বলে গণ্য হবে?
তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আপনি অহংকারের সংজ্ঞা পাবেন। তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা, ইন্নাল্লাহা জামিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, ইউহিব্বুল জামালা, তিনি সুন্দর পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, তিনি সুন্দর পছন্দ করেন। এখানে সুন্দর মানে দেখতে সুন্দর নয়, মানে সুন্দরভাবে জীবনযাপন, ভালোভাবে জীবনযাপন, উন্নত মানের জীবনযাপন, এটা তিনি পছন্দ করেন। ইন্নাল্লাহ জামিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, ইউহিব্বুল জামালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর পছন্দ করেন। তখন মানুষরা ভাবছিল এটা, মানে সাহাবারা ভাবছিলেন এটা যে তাহলে অহংকার কাকে বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন আল কিবরু বাতরুল হাক, আল কিবরু বাতারুল হাক ওয়া গামতুল নাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এবং একেবারে পরিষ্কারভাবে বললেন, এবং এটা খুব গুরুত্বপূর্ণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল কিবরু বাতারুল হাক ওয়া গামতুল নাস, আল কিবরু বাতারুল হাক, অহংকার হলো সত্যকে অস্বীকার করা, অহংকার হলো সত্যকে অস্বীকার করা, ও গামতুন নাস, এবং মানুষকে অবজ্ঞা করা। তাহলে অহংকার কাকে বলে? অহংকার হলো সত্যকে অস্বীকার করা। আল কিবরু বাতারুল হাক, অহংকার হলো সত্যকে অস্বীকার করা, ও গামতুন নাস, এবং মানুষকে অবজ্ঞা করা। আমার মনে হয় পুরো ব্যাপারটা পরিষ্কার যে অহংকার কাকে বলে। এখানে বোঝার না বোঝার আর কিছু নেই, পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। অহংকার কাকে বলে? অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে অবজ্ঞা করা। মানে ব্যাপারটা এরকম, যেমন ধরুন আমি সবসময় বলি একে বলে স্মৃতিশক্তি। আমি সবসময় কথাটা বলি ভিডিওতে, একে বলে স্মৃতিশক্তি, একে বলে ব্রেন। তো এটা কি অহংকার? না, এটা অহংকার নয়, এটা সত্যই। সুতরাং এটা অহংকার নয়। তো অহংকার কাকে বলে? অহংকার হলো সত্য অস্বীকার করা। যেমন ধরুন আপনি বলেন, আবে কেন ফালতু বকছিস, এরকম স্মৃতিশক্তি সবার কাছে আছে, এরকম ব্রেন সবার কাছে আছে। এটা হলো অহংকার। আমি যে বলছি এটা হলো ব্রেন, এটা হলো স্মৃতিশক্তি, এটা অহংকার নয়, এটা তো সত্য। আপনি বলছেন আবে কেন ফালতু বকছিস, এরকম ব্রেন, এরকম স্মৃতিশক্তি সবার কাছে আছে, এটা হলো অহংকার, কারণ আপনি সত্যকে অস্বীকার করলেন। ধরুন কেউ একজন বলছে 2 2 5, আপনি বলেন না ভাই 2 2 5 নয়, 2 2 4 হয়। আমি বলছি 2 2 5, সে সত্যকে অস্বীকার করছে। আপনি তাকে সত্যটা বললেন, প্রথমে ভেবেছিলেন হয়তো সে ভুল বলছে, তারপর আপনি তাকে সত্যটা বললেন 2 2 5 নয় 2 2 4, সে বললো আমি বলছি মানে এটাই ঠিক, 2 2 5, এটা হলো অহংকার। তাহলে অহংকার কাকে বলে? অহংকার হলো সত্যকে অস্বীকার করা, সত্যকে অস্বীকার করা, এটাকে বলা হচ্ছে অহংকার। আমরা অহংকার ভাবি ভিন্ন ভিন্ন বিষয়গুলোকে, কিন্তু অহংকার হলো সত্যকে অস্বীকার করা। মনে করেন একজন লোক ইসলামের নামে সে পণ্ডিত হয়ে গেছে, সে এমন বহু কথা বলে যার সঙ্গে কোরআনের মিল পাওয়া যায় না, হাদিসের মিল পাওয়া যায় না। আপনি তাকে বললেন যে ভাই আপনার এই কথাটা কোরআনের বিরুদ্ধে আছে, এই চুপ কর, আমার কথা কোরআনের বিরুদ্ধে আছে না, আমি যেটা বলছি এটাই ঠিক। এটা অহংকার। সে সত্য অস্বীকার করলো, এটা অহংকার। আপনি তাকে বলে দিলেন যে ভাই আপনার এই কথাটা কোরআনের এই আয়াতের বিরুদ্ধে আছে, আপনার এই কথাটা কোরআনের এই আয়াতের বিরুদ্ধে আছে, আপনার এই কথাটা হাদিসের বিরুদ্ধে আছে, এই কথাটা এই হাদিসের বিরুদ্ধে আছে, সেটা স্বীকার করলো না, এটা হলো অহংকার। আপনি বুঝতে পারছেন? আর মানুষকে অবজ্ঞা করা। এক প্রশ্ন, অবজ্ঞা বলতে গেলে কি বোঝায়? মানে মনে করেন একজন মানুষ চুলটা উস্কো ফুসকো আছে, আমি তাকে ডেকে বললাম, হ্যাঁ ভাই তুমি কি চুলটা আঁচড়াতে পারো না, মানে চুলটা চিরুনি করতে পারো না, চুলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো না, দাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো না, এটা কি অবজ্ঞা করা? না, এটা অবজ্ঞা করা নয়। তাহলে অবজ্ঞা করা কাকে বলে? একজন ব্যক্তি আমাকে এসে বললেন যে আপনি যে কথাটা বলছেন, এই কথাটা কোরআনের এই আয়াতের বিরুদ্ধে যাচ্ছে। আমি আবে চুপ কর, ফালতু বকছিস, তুই আমার থেকে বড় পণ্ডিত হয়ে গেছিস। এটা হলো অবজ্ঞা করা। এটা অহংকার করাও, এটা অবজ্ঞা করাও। মূলত অহংকার আর অবজ্ঞার মধ্যে স্পেশাল কোনো পার্থক্য নেই। আমি তার কথা অস্বীকার করলাম, সে আমাকে সত্য বললো, অস্বীকার করলাম, এটা অহংকার। আর আমি তাকে অবজ্ঞা করলাম, কেন ফালতু বকছিস ভাই, তুই আমার চেয়ে বড় পণ্ডিত, এটা হলো অবজ্ঞা করা। তাহলে অহংকার আর অবজ্ঞা কাছাকাছি একই বিষয় মোটামুটি। যাই হোক ভাই, আমার মনে হয় আমি অহংকারের সংজ্ঞাটা পুরোপুরিভাবে আপনার সামনে তুলে ধরতে পেরেছি এবং আপনি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন। অহংকার কাকে বলে, অবজ্ঞা কাকে বলে, দু একটা উদাহরণ দিয়েছি। আপনি এই উদাহরণের ভিত্তিতে বিভিন্ন বিষয়কে নিজের মতো করে ফিট করে নিতে পারেন, নিজের মতো করে বুঝে নিতে পারেন। আমি আপনাকে অহংকারের সংজ্ঞাটা বলে দিয়েছি, যদিও তার সঙ্গে অনেক ফালতু কথা বললাম যেগুলো আপনার কাজে লাগবে না, কিন্তু আপনাকে শুনিয়ে দিলাম। জানেন তো, আমি মনে করি যে আমি দিনের পেছনে খুব মেহনত করি। আমি এরকমটা মনে করি যে আমি দিনের জন্য অনেক খিদমত করি, কিন্তু আমার ভাই তো এখন নেই আমার কাছে, নার্সিংহোমে আছে। আমি এখন রিয়েলাইজ করছি, এটা বুঝতে পারছি, আমি দিনের পেছনে মেহনত করি, আমি দিনের খিদমত করি, এটা তো সত্য, কিন্তু আমার ভাই আমার জন্য মেহনত করে। মানে আমার দিনের পেছনে মেহনত এবং খিদমতটা তার মেহনত এবং খিদমতের উপরে নির্ভর করছে। সে ঘুম থেকে উঠে কফি বানিয়ে আমাকে ঘুম থেকে তোলে, যদিও তারপর আমাকে তুলে দিয়ে সে ঘুম পড়ে যায়, সে ঘুমিয়ে পড়ে আবার, কিন্তু আমাকে কফি বানিয়ে দিয়ে সে ঘুম থেকে তোলে। এমনকি যেদিন খুব শরীর খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে, রবিবার দিন সকালের কথা বলছি, সেদিনও আমার জন্য কফি বানিয়ে দিয়ে আমাকে ঘুম থেকে তুলেছে। যদি খুব শ্বাসকষ্ট, ভালোভাবে শুতে পারেনি দুরাত, ঘুম হয়নি তার দুরাত, তারপরও আমার জন্য কফি বানিয়ে দিয়ে আমাকে ঘুম থেকে তুলে আমাকে রেডি করে দিয়ে তারপর সে শুয়েছে। যদিও তার ঘুম হয়নি, কিন্তু প্রতিদিন সে শুয়ে পড়ে বলে সেদিনকে শুয়েছে, কিন্তু ঘুম তার হয়নি। তো আজকে আমি এটা বুঝতে পারছি, আমি দিনের পিছনে মেহনত করি, আমি দিনের খিদমত করি, কিন্তু আমার পিছনে আমার ভাই মেহনত করে, খিদমত করে। আমার মেহনত এবং খিদমতটা তার উপরে নির্ভর করে।
চল ভাই, হসপিটাল আছে, আপনার দোয়া করতে থাকুন, নার্সিংহোম আছে, আপনার দোয়া করতে থাকুন। আমি এখন বুঝতে পারছি যে আমি যা করি তার উপরে ভর দিয়ে করি, আমি নিজে থেকে কিছু করতে পারি না। বিষয়টা অনেকটা এরকম। তো তাকে খুব মিস করছি জানেন তো, আর এরকমটাই হওয়া উচিত। তো ঠিক আছে ভাই, বক্তব্য শেষ করতে হবে, একবার শেষে পৌঁছেছি। শুধু শুধু আপনাদের 20-22 মিনিট নষ্ট করে দিলাম। বক্তব্যটা 5-7 মিনিট 10 মিনিটে শেষ করা যেত। যাই হোক ভাই, বক্তব্য শেষ করছি, যেভাবে শেষ করি সেভাবেই শেষ করি। কিন্তু আজকে একটা ভালো খবর হচ্ছে, ভিডিওর স্ক্রিন কালো হয়নি। ওকে চলো, এখন যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে। এই ভিডিও দ্বারা মানুষকে শেখানো যেতে পারে অহংকার কাকে বলে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় ভদ্রলোক এত সমস্যার মধ্যে দিয়ে গিয়েও 20 মিনিট ধরে একটা ভিডিও বানিয়ে আমাদেরকে উপহার দিলেন, যদিও ভিডিওটা 5-7 মিনিট 10 মিনিটে শেষ করা যেত, তবুও এত সমস্যার মধ্যে দিয়ে গিয়েও নিজের ভাই হসপিটালে ভর্তি, নার্সিংহোমে ভর্তি, আমি তাকে খুব ভালোবাসি, তো তা সত্ত্বেও ভিডিও বানিয়ে আমাদেরকে উপহার দিলেন, ভদ্রলোকের জন্য দোয়া করা উচিত, আর তার ভাইয়ের জন্য না, আমার ভাইয়ের জন্য দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়া করুন, আমার ভাইয়ের জন্য দোয়া করুন, আর করতে থাকুন।